পূর্ব বর্ধমানের ভাতারের এরুয়ার উদয়াচল ক্লাবের ঐতিহ্যবাহী হরগৌরী দেবীর পুজো আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানিয়ে। শুক্রবার ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর শুভ উদ্বোধন করা হয়। জানা গেছে, এরুয়ার উদয়াচল ক্লাবের সদস্য ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী প্রতিবছর শারদ উৎসব মহা ধুমধামে পালিত হয়। এবছরও পুজো উপলক্ষে বেশ কয়েকদিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও উৎসবের আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে উপহার প্রদানের আয়োজন করা হয়। জেলাশাসকের হাত ধরে প্রায় আড়াই হাজার সহনাগরিকের হাতে নূতন পোশাক তুলে দেওয়া হয়। উৎসবের মুহূর্তে নূতন পোশাকে খুশি সকলে। উপস্থিত কয়েক হাজার মানুষের জন্য মুড়ি, আলুর দম, বোঁদের ব্যবস্থা করা হয়। ক্লাবের উদ্যোগে জেলাশাসকের হাত ধরে উদ্দীপন পত্রিকার আত্মপ্রকাশ হয়। জানা গেছে, এরুয়ার গ্রামের এক খুদে পড়ুয়া নিজের হাতে দুর্গা প্রতিমা নির্মাণ করেন। জেলাশাসকের উপস্থিতিতে এদিন ওই খুদে শিল্পীকে সম্মানিত করা হয়। পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক আয়েশা রানী এ এরুয়ার উদয়াচল ক্লাবের পুজোর পরিবেশ পরিকাঠামোর প্রশংসা করেন। তিনি বলেন, মা সকলের মঙ্গল করুক, প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে পুজোর কয়েকটা দিন সকলের ভালো কাটুক, এটাই মায়ের কাছে কামনা করি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী এ, সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলা পরিষদের মেন্টর দেবু টুডু, বিধায়ক মানগোবিন্দ অধিকারী, বিডিও দেবজিৎ দত্ত, ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী সাহা, সহ সভাপতি বাসুদেব যশ, পূর্ত কর্মাধ্যক্ষ শেখ শফিকুল আলম, নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ জুলফিকার আলী, বিশিষ্ট সমাজসেবী বিশ্বনাথ গুপ্ত, এছাড়াও ক্লাবের সদস্যরা। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
তুলে দিচ্ছেন ডিএম সাহেব। আসেনি, আরেকটা আছে। নাড়াচ্ছেন, প্রণাম করছেন।
এই ভাতারের এরুয়ারের উদয়চাল ক্লাবের দুর্গাপুজো অনুষ্ঠানে এসেছিলাম, খুব ভালো লাগছে। এখানে এমএলএ সাহেবের উদ্যোগে প্রচুর লোকে, গরিব লোককে বস্ত্র বিতরণ প্রোগ্রামটা হয়েছে। খুব একটা ভালো পরিবেশে এসেছি, খুব ভালো লাগছে। সকলকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
মায়ের কাছে কি কামনা করবেন?
আমাদের জেলাকে আরও ভালো জায়গায় নিয়ে যাও, আমাদের চাষিদের কোনো অসুবিধা যেন না হয়, আমাদের সকল পূর্ব বর্ধমান জেলাবাসী সকলকে ভালো রাখুন, এটা মায়ের কাছে প্রার্থনা।
প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই এই উৎসব চলছে, কি কামনা করবেন?
সেটাই সেটাই মায়ের কাছে প্রার্থনা করছি, আমাদের এই কয়েকদিন যেন বৃষ্টি যেন না হয়, মানুষ যেন ভালোভাবে বাইরে বেরোতে পারে, পরিবারের সঙ্গে সকল যেন এনজয় করতে পারে, এটাই মায়ের কাছে প্রার্থনা।
খুব খুশি হয়েছে বাবা।
কাপড় দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
প্রতি বছর দেয়?
হ্যাঁ।
কে দিল এখানে?
এখানে মানু বাবু।
কোথা থেকে এসেছেন আপনারা?
নৃসিংহপুর।
আজকে আমাদের এরুয়ার উদয়চল ক্লাবের বস্ত্রদান অনুষ্ঠানটি হলো। আমাদের উনিশশো তেষট্টি সালে জন্ম আমাদের এরুয়ার উদয়চল ক্লাব, এবং এই বস্ত্রদানটা আমাদের বরাবর হয়ে আসছে। মানে আমার দেখা যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে এই বস্ত্রদান চলছে। আজকেও খুব ভালোভাবে বস্ত্রদান হলো এবং উপস্থিত ছিলেন আমাদের ডিএম ম্যাডাম, আমাদের বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি, এক্স সভাধিপতি ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, পূর্তের কর্মাধ্যক্ষ ছিলেন, খাদ্যের কর্মাধ্যক্ষ। এবং এটা তো আমাদের বিধায়ক মানবেন্দ্র অধিকারীর ক্লাব এবং এরুয়ারের সমস্ত জনপ্রতিনিধি ছিল, আমাদের বিডিও সাহেব ছিলেন।
কতজনকে দিলেন? কতজনকে দিলেন কাপড়?
আমাদের কাপড় প্রায় দু হাজারের ওপর কাপড় দিয়েছি, গোটা এরুয়ার অঞ্চল, মাহাতার কিছু এবং মুন্নখুটুম।
কী পুজো উপলক্ষে হয় এটা আপনাদের?
এটা আমাদের এরুয়ার হরগৌরী মায়ের পুজো, মানে এটা শিব দুর্গা অনুষ্ঠান।
কী কী রয়েছে অনুষ্ঠান? কী অনুষ্ঠান রয়েছে?
কলকাতার নামি দামি ভালো ভালো শিল্পীর অনুষ্ঠান আছে। সপ্তমী থেকে আমাদের অনুষ্ঠান আরম্ভ হবে। ইন্ডিয়ান আইডলের অনুষ্ঠান আছে, সারেগামাপায়ের অনুষ্ঠান আছে।
আপনার পরিচয়?
আমি এরুয়ার উদয়চল ক্লাবের সদস্য নীলকান্ত অধিকারী।